ভাই আজকে মন হয়েছে ফুরফুরা, অফার দিব একদম উড়ো দুরা। ঠিক আছে, ঠিক আছে।
তাই নাকি?
ডিজাইন দেন ভাই, ডিজাইন দেখলে কাস্টমার মাল নিতে হইব বাধ্য। এটা একটা নতুন কোয়ালিটির মাল আসছে, সামনে জর্জেট, পিছনে হচ্ছে আপনার এই যে কাজ করা।
রঙিন রূপবান, এটা কিন্তু শাপলার ভিআইপি একটা থ্রি পিস, এটা 12 মাস চলে।
আরির ফিনিশিংটা দেখেন ভাই, এটা সিঙ্গেল ওড়না, সিঙ্গেল সুতার কোনো আরি না, ঠিক আছে? একদম মেশিন থেকে এমব্রয়ডারি করা আরি নেই। এই ভাই দেখেন,
শাপলার ডিজিটাল মুস্কান সিকোয়েন্সের কাজ করা, অনেক চমৎকার একটা থ্রি পিস।
অনেক সুন্দর, অনেক সুন্দর। বাংলাদেশে এখন বর্তমানে যদি বলেন যে ইউজফুল কোন হিট কালেকশন জর্জেটের মধ্যে, একদম গ্যালাক্সি চিননের মধ্যে, ঠিক আছে? আমার মধ্যে ভাই কোনো লুকোচুরি নেই, ঠিক আছে? যা আছে কাস্টমার সবকিছু বুঝে শুনে তারপর আমার কাছ থেকে মাল নিব। আজকে তো বললাম যে অফার দেবো, মন আজকে ফুরফুরা অফার দেবো উড়া দুরা, চিল্লায়া ফাল্লায়া পেড়ি থার ভাই পেড়ি ফালায় ওই রকম করে ভাই রাকিব বস্ত্রালয় মাল বিক্রি করে না।
রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে মন হয়েছে ফুরফুরা, অফার দেবো একদম উড়ো দুরা। ঠিক আছে, ঠিক আছে জি ভাই।
তাই নাকি? ভাইয়ের মেজাজ আছে ফুরফুরা, অফার দেবে উড়াধুরা।
হ্যাঁ, মালগুলা দেখানোর আগে অবশ্যই আমি আমার ঠিকানাটা বলে দিচ্ছি। আমার এটা হচ্ছে দক্ষিণাঞ্চলের সর্ববৃহৎ মার্কেট, বাবুরহাটের পাশে মাধবদী। আর আমার মার্কেটের নাম হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার। আর জেবি ডায়মন্ড টাওয়ারের 19 নম্বর দোকানটাই আমার। আমার দোকানের নাম হচ্ছে মেসেস রাকিব বস্ত্রালয়, আর আমি প্রোপাইটর দোকানের রাকিব, মোহাম্মদ রাকিব হোসেন।
রাকিব হোসেন। তো ভাই আজকে আমাদের কিন্তু সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবে, আজকে দেখতে পাবেন কত কম দামে,
ভাই আজকে সুন্দর বাহার ভাই, এই যে ভাই দেখেন নতুন একটা কোয়ালিটি, ঠিক আছে? গলার মধ্যে একদম সিকোয়েন্স করা। এর আগের ভিডিওতে এটা ছিল 420 টাকা, বর্তমানে এটা দিচ্ছে একদম মনে করেন সুতি, সব জামা ওড়না সালোয়ার যা আছে সব সুতি হবে ভাই, ঠিক আছে? ওড়না হবে 5 হাত, সব 5 হাত বড় হবে। এটার দাম পড়বে হচ্ছে মাত্র 400 টাকা। এরপর দেখা যাচ্ছে ভাই এই যে এখন হচ্ছে আপনার ঈদ চলে গেছে, জর্জেট কিছু মাল স্টকে রয়ে গেছে।
400 টাকা।
এটা একটা নতুন কোয়ালিটির মাল আসছে, সামনে জর্জেট, পিছনে হচ্ছে আপনার এই যে কাজ করা একদম প্রিন্টের, ঠিক আছে?
প্রিন্ট করা।
এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 450, মাত্র 450। সেসব মাল আমরা 1000-1200 টাকা করে ইজি বিক্রি করছি। তারপর হচ্ছে আরেকটা রং রাশিয়া, এই মালটা 1250 টাকা ভাই, ওইটা ছিল ভাই 450।
ওটা প্রাইস কত ছিল?
রং রাশিয়া এটা হচ্ছে আমরা বিক্রি করছি হিউজ একটা দামে ভাই, কিন্তু এখন বর্তমানে মনে করেন ওই কাপড়ের কোয়ালিটি অনুযায়ী মনে করেন যে দাম ওই দাম আসলে কাস্টমার হচ্ছে আকৃষ্ট হয়, কিন্তু বর্তমান চলে না বিদায় হচ্ছে আপনার এটা নিতে পারতেছে না কাস্টমার, কারণ হচ্ছে এগুলা সম্পূর্ণ চলে ঈদের মধ্যে। তো ওই হিসাবে ভাই একটা অফার দিয়ে দিচ্ছি, 1200-1300 টাকা থ্রি পিস মাত্র পাবেন হচ্ছে আপনার 850 টাকা, মাত্র 850 টাকা।
850 টাকায়।
এরপরে এটার বিশেষত্ব আছে সালোয়ার, এই যে ওড়নাটাও ভাই দুই সাইডে একদম প্যানেলে কাজ করা, ঠিক আছে?
ওড়না হবে দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, ডিজিটাল ওড়না।
এরপর দেখা যাচ্ছে ভাই আতিকের পাকিজা, ঠিক আছে? এই সব পাকিজার মাল সারা বছর চলা ভাই, সো টেনশন নাই, একদম নতুন ব্র্যান্ড নিউ ডিজাইন, মাল না চললে আমি আছি।
আর আমাদের কাছ থেকে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে। এই যে ভাই দেখেন, নতুন একদম ব্র্যান্ড নিউ ডিজাইন, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের পাকিজার দুই শেডের একটা থ্রি পিস।
এসব ডিজাইন এগুলার, হ্যাঁ 200 থ্রি পিস। এগুলার যে ভাই রেট দিব একদম পানি রেট দিব। এই যে ভাই সালোয়ারটা একদম 2.5 গজ হইব। তারপর হচ্ছে এই যে ভাই ওড়না দেখেন,
ওনাটা অনেক সুন্দর ডিজিটাল ওড়না,
একদম ডিজিটাল ওড়নার মধ্যে হবে, একদম পাক্কা 5 হাত। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 450 টাকা, মাত্র 450।
450।
এরপর দেখাচ্ছি ভাই এই যে বোর্ডিং এর থ্রি পিস, সুতি বোর্ডিং ভাই।
ওয়াও নাইস।
আজকে ভাই কথা বলবো কম, কিন্তু মাল দেখাবো করা।
ডিজিটালের উপরে ফুলের কাজ তো আপনারা পাবেনই, সেই সাথে প্লাস যেটা পাবেন সেটা হচ্ছে কাটওয়ার্ক প্লাস হচ্ছে বোরিং এর কাজ।
বোরিং এর দাম এবার বা যাই ভাই যা দিব একদম মাথা নষ্ট একটা রেট দিয়ে দিব, 1050 এর বেচা শুরু করছি। এবার যা দিব একদম অফার প্রাইস। আর সুতি মাল সারা বছর চলে, এইসব নিয়ে আমার টেনশন করতে পারবো না। ওনার দুই পাশে সুন্দর করে বোরিং করে কাজ করা আছে, ঠিক আছে?
ওনার দুই পাশে হবে বোরিং এর কাজ।
সুন্দর করে বোরিং এর কাজ করা আছে। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 750। এরপর দেখাচ্ছে ভাই সাবলি সিল্কের মধ্যে জামা।
750।
এতদিন শুধু দেখছেন আপনারা জামার মধ্যে সিকোয়েন্স, কিন্তু আজকে দেখাবো হচ্ছে আপনার ওনার মধ্যে সিকোয়েন্স, জামা প্লাস ওনা দুইটার মধ্যে সিকোয়েন্স করা আছে।
সাবরি সিল্ক।
দাম দেবো একদম মাথা নষ্ট একটা দামে, ঠিক আছে? একদম মাথা নষ্ট দামে। দাম হবে মাত্র 340 টাকা। আরো 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 330 টাকা।
340। তো কথা হচ্ছে মিনিমাম কয়টা থ্রি পিস নিতে হবে?
মিনিমাম ভাই 5000 টাকার মাল নিতে হবে। পিস বুঝি না, আপনি দুই পিসে যদি 5000 টাকার দাম হয়, দুই পিসে 5000 টাকার দুই পিস নিতে পারবেন, কিন্তু আমাদের কন্ডিশন সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
অ্যাডভান্স?
অ্যাডভান্স 510 টাকা।
আচ্ছা,
আর এরপর দেখা যাচ্ছে ভাই শাপলা, ঠিক আছে? শাপলার মালের কোয়ালিটি হচ্ছে সবাই জানে, আর
শাপলার রঙিন রূপবান, এটা কিন্তু শাপলার ভিআইপি একটা থ্রি পিস, এটা 12 মাস চলে।
12 মাস চলে। কিন্তু এটার যে ডিজাইনটা ভাই হচ্ছে একদম মাথা নষ্ট ডিজাইন, কাস্টমার পাগল বানায় ফেলে এইসব ডিজাইন যদি দোকানে আসে। আর শাপলার মধ্যে আপনার 10 থেকে 12টা ডিজাইন আছে, মাল যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে। আর শাপলার মালের আমাদের প্রত্যেকটা মালের রং কস সব গ্যারান্টি ভাই, ঠিক আছে? প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। শাপলার দাম পড়বে হচ্ছে ভাই 360 টাকা।
360।
এরপরে দেখাচ্ছে হচ্ছে এই যে ভাই বাটিক, তুলি বাটিক, এগুলো ভাই রং কস যা আছে সিরাক পর্যন্ত সব গ্যারান্টি।
বাটিক,
কাপড়ও এগুলো এক বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। হাতা, এই যে সালোয়ার, এরপর হচ্ছে ভাই ওড়নাটা দেন, ওড়নাটা হচ্ছে কোটা ওড়না করছে, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর কোটা ওড়না।
এই ওড়নার ডিজাইনের জন্য ভাই স্পেশালি এই মালটা চলে বেশি, ঠিক আছে? একটু কাছ থেকে দেখা যাবেন তাহলে কাস্টমার বুঝবে। এই যে ভাই দেন, একদম ওড়নার ডিজাইনটা অস্থির লেভেলের। এরপর এটার দাম পড়বে 450। এরপর দেখাচ্ছে ভাই সারা বছর কাস্টমার মাল নিছে আরি কাজের, ঠিক আছে? সামনে পিছে ওড়নায় সব জায়গায় আরি কাজ হবে। আর আরির ফিনিশিংটা দেখেন ভাই, এটা সিঙ্গেল ওড়না, সিঙ্গেল সুতার কোনো আরি না, ঠিক আছে? একদম মেশিন থেকে এমব্রয়ডারি করা আরি, একদম প্রিমিয়াম কোয়ালিটির। সামনে ব্যাকেও আরি হবে।
এটা ফ্রন্টে যেমন আড়ি হবে, ব্যাকেও আড়ি হবে।
এরপর হচ্ছে আপনার এই যে হাতা, এই যে সেলার হবে 2.5 গজ। এরপর হচ্ছে আপনার ওড়নাতেও আরি হবে,
আর এটা হচ্ছে অন্য অন্য মধ্যে হবে আড়ি।
ওড়নাতেও আরি হবে। এটার দাম পড়বে হচ্ছে আপনার 520 টাকা, বিক্রি করি 510 সমান ধরে দেবো 500 টাকা। এরপর হচ্ছে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, দুইজনে মিলে জামা বানাইতে পারবো, এটার যে সাইজ, ঠিক আছে? একদম প্রিমিয়াম সুতি কাপড়ের মধ্যে, যে যত পিস চান ইনশাল্লাহ স্টক আছে ইউজফুল। এই যে সালোয়ার হবে 2.5 গজ, হাতা আলাদা। এরপরে এই যে ভাই ওড়না দেন, একদম মহারাষ্ট্র কিং সাইজের ওড়না, ঠিক আছে?
ওড়নাটা অনেক সুন্দর সুতি ওড়না।
আর এখন ভাই কাস্টমার খোঁজে শুধু ওড়না ভাই, এইসব মাল নেবেন আপনি নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। আপনার ব্যবসা তার সাথেই মানায় যার সাথে হচ্ছে নিশ্চিন্তে ব্যবসা করা যায়। এরপর দেখাচ্ছি ভাই এই যে আরি গাজের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটি,
তো ব্যবসা করতে লাগে ভিউয়ার্স, ওয়ারেন্টি গ্যারান্টি সবই এখানে পাবেন আপনারা, সবকিছু পাওয়া যায়।
সালোয়ারটা হবে 2.5 গজ, আর ওড়নাটা হবে 2.5 হাত বহর ভাই, 2.5 হাত বহরের 5 হাত ওড়না।
জামাই আরি ওড়না ডিজিটাল, জামাও ডিজিটাল।
এটার দাম দেবো একদম ভাই পুরা পাংখা দামে, দাম রবে ভাই মাত্র 450 টাকা। আরো 10 টাকা কমাই দিস, আরো 10 টাকা কমাই দিলাম।
450।
এরপর দেখা যাচ্ছে হচ্ছে ভাই মুস্কানের শাপলার মুস্কান ভাই, এই ডিজাইনটা এত ভাইরাল হয়েছে ভাই একদম দিয়ে শেষ করতে পারিনি।
মুস্কান,
এই ভাই
শাপলার ডিজিটাল মুস্কান সিকোয়েন্সের কাজ করা, অনেক চমৎকার একটা থ্রি পিস,
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, এর কাপড়ের কোয়ালিটি ভাই অন্য রকমের। এরপর সালোয়ারটা হবে আপনার 2.5 গজ, ঠিক আছে? ওড়নাটা হবে ভাই পাক্কা 5 হাতের মধ্যে। এই
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না,
এটার দাম পড়বে ভাই মাত্র 750 টাকা।
750।
তারপর ভাই দেখেন এই যে এইটা হচ্ছে আরেকটা কোসেটের মধ্যে, বাংলাদেশে এখন বর্তমানে যদি বলেন যে ইউজফুল কোন হিট কালেকশন তাহলে থাকবে এই কোসেট, ঠিক আছে? প্রচুর চলতেছে, সামনে পিছে হাতায় সব জায়গায় কোসেট। তারপর এটার যে ডিজাইন ভাই মাখন ডিজাইন, এসব ডিজাইন আপনি মার্কেটে অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? এগুলো আমরা নতুন করে ঈদের পরে অর্ডার দেওয়া হয়েছে। এই যে ভাই দেখেন অস্থির লেভেলের,
আরি ডিজিটালের চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 350 টাকা। এরপরে দেখা দিচ্ছে হচ্ছে ভাই এই যে ভাই দেখেন জর্জেটের মধ্যে একদম গ্যালাক্সি চিহ্নের মধ্যে, ঠিক আছে? গ্যালাক্সি চিহ্ন, এইসব মাল অনেকে খোঁজে কিন্তু পায় না। কারণ কি? কারণ এগুলা চাহিদা আছে, কিন্তু চাহিদা পরিমাণ হচ্ছে কাপড় বানাইতে পারে না, যার কারণে হচ্ছে এসব কোয়ালিটি পায় না। তো এইসব কোয়ালিটি আমাদের কাছ থেকে পাবেন একমাত্র, আর দামটাও থাকবে একদম রিজনেবল। এগুলা 250-2200 টাকা করে বিক্রি করে একটা খুচরো দোকানে, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনি পাচ্ছেন মাত্র 920 টাকা। আরো 20 টাকা ছাড় দিয়ে দিলাম 900 টাকায়, আরো 20 টাকা ছাড় দিলাম 900 টাকা।
920 টাকা।
এগুলো একদম অফার প্রাইসে ভাই, আজকে যা দিচ্ছি সব অফার প্রাইস। এরপর দেখা যাচ্ছে বাটিক ভাই, কাস্টমার এখন শুধু মাথা নষ্ট করে ফেলছে ভাই, গরম আসছে বাটিক দেন বাটিক দেন বাটিক দেন। তো ওই হিসাবে মনে করেন দামি কম দামি ভাই সবই তোলা লাগে, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা, অনেকে বলতে পারে শিখা বাটিক, শিখা বাটিকের দাম 220 টাকা 50 টাকা, কিন্তু ওইটা না, কিন্তু কাপড় এটা কোয়ালিটিটা খুবই সফট, বেক্সি কাপড়ের মধ্যে এটা করা, ঠিক আছে? ডিজাইনটা হয়তো বা ওইরকম হতে পারে, আমার মধ্যে ভাই কোনো লুকোচুরি নেই, ঠিক আছে? যা আছে কাস্টমার সবকিছু বুঝে শুনে তারপর আমার কাছ থেকে মাল নিব। এই যে এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে? সালোয়ার প্রিন্টার হইব, আর ওড়নাটা হইব ভাই একদম মাখন 5 হাতের ওড়না। এটার দাম পড়বে ভাই মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350।
এরপর ভাই ওই যে প্রথমে বলছিলাম যে আরি গাজের, এই যে ভাই দেন অস্থির একটা কোয়ালিটি আরি গাজের মধ্যে, সামনে এটা শুধু সামনে আরি গাজ হবে, ঠিক আছে?
এই যে স্টেপের মধ্যে আরি কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস,
যারা বলে যে ভাই আমার সামনে পিছে এত আরি পছন্দ না, শুধু আমার সামনে দরকার, তাদের জন্য এই কোয়ালিটিটা।
ঠিক আছে। এরপরে হচ্ছে এই যে ভাই দেন ওড়নাটা, এটার দাম পড়বে ভাই মাত্র 450।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর দুই শেডের ওড়না,
এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই এই যে ভাই দেন একদম ভাইরাল কোয়ালিটি, ঠিক আছে, একদম ভাইরাল কোয়ালিটি রূপান্তর থ্রি পিস, রূপান্তর থ্রি পিস ভাই,
450। গলায় আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেলে আরি কারচুপি কাজ করা, রূপান্তর থ্রি পিস। এটা হচ্ছে ব্লক প্রিন্টের,
একদম রূপান্তর। এটা ব্লক প্রিন্টের ভাই, ব্লক সিরা ফাইরা কাপড় একদম ধুয়ে মুচ্ছা যাবে, কিন্তু রং আর কিছু হইব না, এটা গ্যারান্টি দিয়ে দিলাম কাস্টমার। সেলার হইব 2.5 গজ, ঠিক আছে। এই যে ভাই এটা হচ্ছে ওড়না, 5 হাত পাক্কা 5 হাত ওড়না হবে, একদম দুই সাইডে মনে করেন টার্সেল করা হবে, ঠিক আছে।
অনেক সুন্দর ওড়না,
এই যে টার্সেল, টার্সেল করা হবে। কাস্টমার যদি বিক্রি না করতে পারে এক বছরের ভিতরে সব চেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। এরপর দেখ এটার দাম রূপান্তরের প্রাইস পড়বে ভাই 450 টাকা। এরপর দেখাচ্ছি হোয়াইট গোল্ড, ঠিক আছে।
450।
হোয়াইট গোল্ডের দাম মনে করেন ভাই একদম চরকায় উঠে পড়ছিল, 900 টাকা পর্যন্ত যায় ঠিক ছিল, কিন্তু বর্তমানে আবার কিছু দাম আমরা সীমিত করে দিচ্ছি যেন কাস্টমার নিয়ে 2 টাকা লাভ করতে পারে। তো ওই ক্ষেত্রে হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না, একদম পাক্কা 5 হাতের মধ্যে।
হোয়াইট গোল্ড হচ্ছে 4 পিস,
হোয়াইট গোল্ডটা পড়বে হচ্ছে ভাই মাত্র 600 টাকা, আরো 10 টাকা কমাই দিচ্ছে, 590 টাকা।
তাই নাকি? এত কম?
জি ভাই একদম কমাই দিচ্ছে ভাই। এরপর দেখাচ্ছে ভাই আরেকটা হচ্ছে সাবলির মধ্যে ডিজাইন দেন ভাই, ডিজাইন দেখলে কাস্টমার মাল নিতে হইব বাধ্য, কাস্টমার মাল নিতে বাধ্য হইব ডিজাইন দেখলে, অস্থির ডিজাইন।
ডিজিটাল আরি,
এরপর সালোয়ারটা এই যে ভাই ওড়না দেন,
আরি কাজের ভারী সুন্দর ওড়না, বাহ,
মাথা নষ্ট। এটার দাম পড়বে ভাই মাত্র 380 টাকা।
380।
ও সরি ভাই, এটা তো আরেকটা বিশেষত্ব, এটা বলতে ভুলে গেছি। এটা হচ্ছে আপনার সামনে আড়ি, ঠিক আছে, এরপর হচ্ছে আবার পিছনে আড়ি, ঠিক আছে, সামনে পিছনে ওড়নায় হাতায় সব জায়গায় আড়ি পাবেন আপনি।
এটা ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি, ওড়নার মধ্যে আরি।
এটার পাচ্ছেন একটা প্যাকেজ দামে দাম, ঠিক আছে, মাত্র 380 টাকা, যেগুলা হচ্ছে আমরা কিনেই আনতে হয়তো 480-500 টাকা করে, ঠিক আছে। এরপর দেখা যাচ্ছে হচ্ছে ভাই পাকিজা। অনেকে বলে যে ভাই
পাকিজার ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটি,
পাকিজার মধ্যে কি শুধু লিলেন হয়, সুতি হয় না? তাদের জন্য এইসব কোয়ালিটি। এই যে ভাই দেন ডিজাইন, এসব ডিজাইন মনে করেন সুতির মধ্যে সারা বছর চলবো, এমনই তো চলার সময় এগুলা নিবেন বিক্রি করতে পারবেন। সামনে পিছে সুন্দর করে ডিজাইন করা আছে, হাতা, এরপর সেলোয়ার হবে আপনার 2.5 গজ, এরপর অন্য হবে পাক্কা 5 হাতে। এই যে ভাই দেন ওন্না পাক্কা 5 হাতের ওন্না।
পাকা 5 হাতের ডিজিটাল ওড়না,
কাপড় হাতে নিবেন, পছন্দ না হইলে পরে আমার 2 টাকা কমপ্লেন দিতে পারবেন যে ভাই আপনি বলছেন একরকম পাইছি আর এক রকমের। ওইরকম বিজনেস রাকিব বস্ত্রালয় করে না। এই যে দেখেন, এরপর দেখা যাচ্ছে হচ্ছে
হোল বডি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের মারিয়া।
মারিয়া সিকোয়েন্স, এটার দাম দিব একদম রিজনেবল প্রাইস।
এই থ্রি পিসটা কিন্তু অনেক সফট একটা থ্রি পিস।
আর এক গজ হবে। এরপর এই যে ভাই দেন, এটা হচ্ছে ওন্নাটা ভাই,
এই যে সিকোয়েন্স আরির চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না,
এটার দাম পড়বে ভাই 550 টাকা।
550।
জি ভাই। এরপর দেখা যাচ্ছে হচ্ছে ভাই ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে, একদম জিরো সিকোয়েন্সে কাজ করা এমব্রয়ডারি। এই মালটা হচ্ছে জামা ওড়না দুইটার মধ্যে সিকোয়েন্স আছে, কিন্তু ভাই রেট দিব একদম মনে করেন পাক্কা জাক্কা নাকা রেট দিয়ে দিব, ঠিক আছে।
ডিজিটালের উপরে সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা।
এটা হচ্ছে আপনার জামাটা সালোয়ারটা 2.5 গজ হইব। এরপর হচ্ছে ভাই এই যে ওড়নাটা,
অন্য মধ্যে সিকোয়েন্সের কাজ, আরি কাজ, সব কাজই আপনারা পাবেন। জামা ওড়না সবখানি কাজ আছে।
এটার দাম পড়বে মাত্র 480 টাকা।
কি বলে?
জি ভাই, এটা অফার প্রাইস ভাই। আজকে তো বললাম যে অফার দেবো, মন আজকে ফুরফুরা অফার দেবো উড়াদুরা, তো ওইরকম উড়াদুরা অফার দিয়ে দিতেছি ভাই, কিছু করার নাই।
ওকে।
কাস্টমার যদি না বুঝে তাহলে মনে করেন ব্যবসা করতে পারতো না, যদি বুঝে তাহলে ব্যবসা করতে পারবো। কারণ অফার ভাই সবসময় রাকিব বস্ত্রালয় দেয় না। রাকিব বস্ত্রালয় আপনি দেখবেন সবসময় নতুন ডিজাইন আসবে, তারপর নতুন দাম আসবে, কিন্তু এখন যে বর্তমান অফারটা দিচ্ছে ভাই একদম মাথা নষ্ট অফার দিচ্ছে, নতুন মাল কিন্তু দাম হচ্ছে মনে করেন একদম সস্তা। এই যে ভাই এটা দেখেন ডিজিটালের মধ্যে, একদম পিওর ডিজিটালের মধ্যে বর্তমানে এইসব ডিজাইন মনে করেন আনকমন ইউনিক হয়ে যাইতেছে, ঠিক আছে। ইউনিক ডিজাইন, এইসব ডিজাইন আপনি চাইলেও পাবেন না। তো সেই ক্ষেত্রে হচ্ছে অফার দিয়ে দিচ্ছি মাত্র আপনার 550 টাকা, মাত্র 550 ডিজিটাল, একদম পিওর সুতি।
মাত্র 550 টাকা ডিজিটাল।
এটা কিন্তু লিলেন ডিজিটাল না ভাই, এটা লিলেন ডিজিটাল না, একদম পিওর সুতি ডিজিটাল, সুতি ডিজিটাল, সুতি সুতি। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 550। এরপর দেখা যাচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে আরেকটা কোয়ালিটি। এই যে অনেকে আছে ভাই একটু গর্জিয়াস কাজ করা লাগবে ফুল জামার মধ্যে, তাদের জন্য এটা ভাই। এগুলা চলতেছে, এগুলা 12 মাস চলে ভাই এখন, এগুলা মনে করেন সবার সাথে পরিচিত।
আসলে তো ভিউয়ার্স, বিয়ে কিংবা ঈদ এই ধরনের থ্রি পিস সবসময় হিট, কারণ এগুলো যে কোনো ইভেন্টে পরার মতো থ্রি পিস।
জি ভাই, এই যে ওনার দেন ভাই একদম মাথা নষ্ট। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 650 টাকা। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 650। এরপরে হচ্ছে ভাই দেখা যাচ্ছে এই যে ভাই দেন কাজ করার মধ্যে এসি কটন।
গর্জিয়াস কাজের অনেক সুতার রং দিয়ে কাজ করা এক্সিলেন্স একটা এসি কটন থ্রি পিস।
এটা হচ্ছে ভাই ক্যাটালগ সেটিং হবে, সালোয়ারটা হবে আপনার এসি কটনের মধ্যে, জামা ওনা সালোয়ার সব এসি কটনের মধ্যে হবে, ঠিক আছে। এই যে ভাই দেন
আর ওড়নাটা হচ্ছে গর্জিয়াস কাজের চমৎকার একটা ওড়না।
ওনারা গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার ওনা। এরপর দেখা যায় এটার দাম পড়বে 480। এরপর দেখা দিচ্ছে হচ্ছে ভাই মান্নাত।
মান্নাত, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা মান্নাত।
জি ভাই মান্নাত, এটা হচ্ছে আপনার মান্নাতের দাম নেবে একদম মাথা নষ্ট, একদম মনে করেন উড়ে দুরা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা 2.5 গজ, এরপর ওনাটা হইব অনেক সুন্দর।
আর এই সিকোয়েন্সের চমৎকার ডিজিটাল ওড়না
এটার দাম পড়বে হচ্ছে মাত্র 870 টাকা, মাত্র 870।
870।
এটা ডিজাইন আছে ভাই, এই যে কালার দেখাই দিচ্ছি যাদের লাগবে।
মান্নাতের অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, এটা কাজ বুঝতে পারবেন, সামনে থেকে বুঝাই। এই যে সিকোয়েন্সের কাজও আছে, আরি কাজও আছে, অনেক চমৎকার করে করা। মান্নাতের অনেক সুন্দর থ্রি পিস।
এরপর হচ্ছে এই যে সালোয়ারটা,
আর এটা হচ্ছে ওড়না।
এরপর হচ্ছে ওড়না।
ভালো লাগলো ভিউয়ার্স, থ্রি পিস গুলো সুন্দর। ভাইয়ের এখানে তাঁতের থ্রি পিসও আপনারা পাবেন কম দামের মধ্যে, তাঁতের ভালো ভালো থ্রি পিস পাওয়া যায়।
ভাই দামি কম দামি সব থ্রি পিস আছে ভাই। 220 টাকা থ্রি পিস দেখায় কাস্টমার বিরানোর ব্যবসায়ী আমি না। কারণ ভাই আমি চাই সলিড ব্যবসা করতে, আমার কাস্টমাররা সলিড জিনিস দিতে।
আচ্ছা,
আর সলিড জিনিস যারা পছন্দ করে তারা অবশ্যই রাকিব বস্ত্রালয়ে আসে, ঠিক আছে? রাকিব বস্ত্রালয় কখনো চাপা বাইরে চিল্লায়া ফাল্লায়া পেড়ি থারবায় পেড়ি ফালায় ওই রকম করে ভাই রাকিব বস্ত্রালয় মাল বিক্রি করে না। এটা হচ্ছে আপনি বিগত সময় ধরে ভিডিও করতেছেন, এরপর হচ্ছে এখনো করতেছেন, ভবিষ্যতে ইনশাল্লাহ করবেন। তবে একটা জিনিস ইনশাল্লাহ কাস্টমার আমি বিশ্বাস দেখাইতে চাই যে রাকিব বস্ত্রালয় কখনো প্রতারণা করে না। এই ক্ষেত্রে রাকিব বস্ত্রালয়কে আপনি বিশ্বাস করতে পারেন, আপনার একটা ব্যবসায়িক পার্টনার হিসেবে আপনি আপনার সাইডে রাখতে পারেন বিশ্বস্ততার সহিত। কারণ একটা ব্যবসা করতে গেলে একটা জায়গায় বিশ্বাস জিনিসটা ভাই সবচেয়ে বড় মধুর জিনিস। এই বিশ্বাস অর্জনটা যদি একটা মানুষ করতে পারে তাহলে ভাই আর কিছু লাগে না ব্যবসার উপর উঠতে। আর যদি আপনার ব্যবসা করতে যায় বিশ্বস্ততা নষ্ট করে ফেলেন তাহলে ভাই আপনি ব্যবসা করে বড় হইতে পারবেন না। তো সুতরাং আপনি ওইরকম একটা দোকানদারকেই সাপোর্ট করবেন যেন হচ্ছে আপনি 2 টাকা লাভ করতে পারেন, কারণ আপনি ব্যবসার মধ্যে আসছেই ভাই 2 টাকা লাভ করার জন্য, তাই না? তো ওই ক্ষেত্রে হচ্ছে আমি আপনাকে অবশ্যই বলবো যে আমাদের সাথে যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ আপনি ঠকবেন না। আপনি যদি ঠকেন সেই ক্ষেত্রে আপনার সম্পূর্ণ দায় দায়িত্ব ইনশাল্লাহ আমি নিতে পারবো। কারণ হচ্ছে আমার কাস্টমার সুযোগ সুবিধা সর্বোচ্চ দিয়ে থাকি, আর এজন্যই আমরা এতদিন যাবৎ আজকে অনলাইনে 7 বছর যাবৎ আমরা অনলাইনে আছি, ঠিক আছে?
তো যাই হোক ভিউয়ার্স, দেখার মতো আরো অনেক থ্রি পিস বাকি রয়ে গেল, সব থ্রি পিস আমরা দেখাতে পারলাম না। ভাইয়ের দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে, যত চান তত পাবেন। নিতে হলে ভাইয়ের রুম নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, কারণ এখানে সম্পূর্ণ পাইকারি বিক্রি করা হয়। সো খুচরা যারা নেবেন তারা দয়া করে কল দেবেন না, ভাইয়ারা খুচরা বিক্রি করে না। তো যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।